দীর্ঘ আট মাস পোস্ট অফিসের অনলাইন পরিষেবা বন্ধ, নাজেহাল গ্রাহকরা। জরুরি পরিষেবা অমিল, তীব্র গরমে নাজেহাল বৃদ্ধ থেকে বৃদ্ধা। একটাই দাবি, কবে মিলবে পোস্ট অফিসের পরিষেবা?
বলছি প্রতি পোস্ট অফিসে আসেন, কি অসুবিধার মধ্যে পড়ছেন?
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা আজকে সেই বোধহয় পাঁচ ছ মাস হয়ে গেল মনে হচ্ছে, বা আরও বেশি। ওই যে আমরা সকালে আসি, এইসব এই জমা দিই, আবার ওই বিকেলবেলা আমাদেরকে আবার ছুটে আসতে হয় এই টাকা টাকার জন্যে।
কেন
আর এখানে তো পেমেন্ট দেয় না, মাস্টারমশাই বলছে যে টাকা এখন হবে না, টাকা এখন হবে না, খো বিকেলে আসো, না হলে পরের দিন আসো।
কেন বলছে?
ওই যে বলছে যে আমার তো এখানে কোনো কাজ হচ্ছে না, হেড অফিসে যাই, সেখানে গিয়ে কাজকর্ম করে আনলে তবে হয়। এইসব কথা তো বলেন আমাদেরকে, বরাবর বলছে। আজকে এই এতদিন যাবৎ আমরা শুধু এই যাই আর আসি, এই তো কোনো কিছু এখানে তো হচ্ছে না।
বই আপ টু ডেট বা কোনো কিছু?
তো ওসব রেখে দিয়ে চলে যাই, তারপর এখান থেকে করে আনলে আমরা হয় বিকেলে আসি সেই দিন, অথবা পরের দিন, পরের দিন এসে আবার আমাদেরকে নিতে হয়।
আচ্ছা আচ্ছা,
আমরা খুব খুব অসুবিধার মধ্যেই আমরা আছি এই গরমে।
অসুবিধার মধ্যে পড়েন তো? এই গরম, তীব্র গরম, আপনার সিটিজেন
বলুন তো, এই এই অবস্থাতে, এই অবস্থায় আমাদেরকে এসব চলতে হচ্ছে এখন।
খুব।
একটু যাতে তাড়াতাড়ি হয় একটু ব্যবস্থা করে দেয় আর কি।
আচ্ছা, হলে তো অসুবিধা মেশিনপত্রর জন্য।
হ্যাঁ, মেশিনপত্রর অসুবিধার জন্যই তো হচ্ছে না বলে বলছেন মাস্টারমশাই।
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে অসুবিধার মধ্যে পড়ছেন?
হ্যাঁ, আজ পাঁচ ছ মাস তো বটেই।
পশ্চিমবঙ্গের সব থেকে প্রথম পোস্ট অফিস হয় পূর্ব মেদিনীপুরের খেজুরি, আর তারপরেই নাম আছে তমলুকের। আর সেই তমলুক শহরে তমলুক পদুম বসান ব্রাঞ্চ অফিসে গত আগস্ট মাস থেকে অনলাইন পরিষেবা বন্ধ। অনলাইনে টাকা তোলা বা জমা দেওয়া বন্ধ। সমস্যার মুখে পড়েছেন ব্রাঞ্চ কাস্টমাররা। পোস্টমাস্টার জানান যে গত আগস্ট মাসে কম্পিউটারের রাউটার সহ যান্ত্রিক ত্রুটি হয়। বিষয়টি হেড অফিসের হেডকোয়ার্টারে জানানো হয়। তবে জানানোর পর এখনো পর্যন্ত নতুন কোনো মেশিনপত্র আসেনি, আর তারই জন্য অনলাইনে টাকা জমা দেওয়া বা টাকা তোলা বন্ধ রয়েছে। তবে গ্রাহকদের পরিষেবা দেওয়ার চেষ্টা করছি। সকালে বই দিয়ে গেলে আমরা টাকা তোলা কিংবা জমা দেওয়ার প্রক্রিয়া হেড অফিসে নিয়ে গিয়ে বিকেলে করে দিই। তবে এতে প্রচুর সমস্যার সম্মুখীন হয়েছেন বৃদ্ধ থেকে বৃদ্ধারা। বিষয়টি হেডকোয়ার্টারে জানানো হয়েছে।
টাকা তুলতে পারছে না, বই আপলোড করতে পারছে না।
না, বই আপ টু ডেট ডেলি করে দিচ্ছি। যে সমস্ত বইগুলো ডিপোজিট উইথড্রল হচ্ছে, সকালবেলা নিচ্ছি, বিকেলবেলা আপ টু ডেট করে দেওয়া হচ্ছে। আর টাকা ওইভাবেই চলছে।
আচ্ছা,
তেইশে আগস্ট থেকে তো রাউটার খারাপ হয়ে গেছে। তো সকালবেলা দিয়ে যায় ওনারা, ব্যাস বিকেলবেলা ওনারা বই পান আর পেমেন্ট পান, বই আপ টু ডেট করে দেয়।
তো আপনি কি হেড অফিস থেকে করে নিয়ে আসেন?
হ্যাঁ হ্যাঁ, হেড অফিস থেকে করে আনি।
একটা তো দীর্ঘদিন ধরে সমস্যা হচ্ছে যে,
যা সমস্যা ওপর আমার ডিভিশনাল অফিসে জানিয়ে দিয়েছি, এবার ওনারা বলেছে নতুন মেশিন আসলেই হয়ে যাবে।
দীর্ঘ ছ সাত মাস চলছে।
হুম হুম, তেইশে আগস্ট থেকে মেশিন খারাপ হয়ে আছে।
গ্রাহকরাও তো অসুবিধার মধ্যে পড়ছেন, এমার্জেন্সি টাকা তুলতে পারছেন।
যতটা পেরেছি আমি আমার কাউন্টার আওয়ার্সের মধ্যে সমস্ত কিছুই কাজ করার চেষ্টা করছি।
আপনি যে প্রতিদিন যাচ্ছেন, একটা তো অসুবিধার মধ্যে পড়ছেন।
হ্যাঁ, এছাড়া তো কোনো উপায় নেই তো আমার।
প্রতিদিন তো একটা সমস্যার সম্মুখীন হচ্ছেন বারবার, গ্রাহকরাও প্রবলেম করছে।
হুম হুম জানিয়েছি, ওপরে জানিয়েছি, যা জানানোর জানানো হয়েছে।
কবে সুরাহা হবে কিছু কি জান?
না, আমার কাছে সেরকম কোনো খবর নেই। ওনারা বলেছেন নতুন মেশিন আসলেই দিয়ে দেবে।
সিনিয়র সিটিজেন যে এই গরমের মধ্যে তারাও তো অসুবিধার মধ্যে পড়ছে।
সিনিয়র সিটিজেন ওনারা দিচ্ছেন, যতটা পারছি আমি আমার সার্ভিস দেওয়ার চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম সুব্রত ঘোষ।
তবে গ্রাহকদের মধ্যে ক্ষোভ ক্রমশ বাড়ছে। তাদের দাবি, অবিলম্বে পোস্ট অফিসের অনলাইন পরিষেবা চালু করা হোক।
বলছি টাকা তুলতে এসেছেন, টাকা কি পেয়েছেন?
না না, পাইনি।
কেন পাননি?
এই তো দিচ্ছে না, মেশিন খারাপ।
এমার্জেন্সি বললেন তো,
আমার এমার্জেন্সি বললাম, আমার দরকার, বারোটার সময় দরকার। আমি যদি না পাই তাহলে কী করে এখানে এ করবো বলো?
অসুবিধার মধ্যে পড়েছেন তো।
হ্যাঁ, অসুবিধার মধ্যে তো আসছি তো। এক লাখ টাকা তোলার কথা তো পঞ্চাশ হাজার টাকা দিল, তাও দিতে পারছি না।
কখন বলছি? বিকেল আসতে বলছি।
চারটার দিকে আসতে বলতেছে, বারোটায় লাগবে, চারটায় হলে হয় বলো?
কতদিন ধরে এই সমস্যা চলছে?
এই তো আমার আগে আগের মাসেও আসছিলাম ওই রকম। আমার ছেলেও একটা সে অ্যাকাউন্ট খোলা আছে, সেও টাকা তুলতে আসে, সেও টাকা তুলে নি, সেও পালিয়ে গেছে।
খুব অসুবিধার মধ্যে পড়েছেন তো।
অসুবিধার মধ্যে পড়লাম না, আজকেই তো বিশেষ অসুবিধা। তবু সেগুলাই কম কম করে তোলা চলে গেছে, এটাই খুব অসুবিধা।
আপনার নাম?
আমার নাম আসমা বিবি।
প্রবলেমের মধ্যে পড়েছেন আপনি
এই যে আসি, ওই হয়তো টাকা জমা দেবো, হচ্ছে না, ঘুরে চলে যাচ্ছি। টাকা তুলবো, তাও ওই একই প্রবলেম হচ্ছে।
কেন?
ওই বলছে ওই অসুবিধা হচ্ছে, মেশিনে মেশিন খারাপ, লিঙ্ক হচ্ছে না।
কতদিন ধরে হচ্ছে?
আমি মাস দুয়েক এসেছি, দু মাস।
প্রতিদিন দু তিনবার করে আসতে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুবার তো অবশ্যই।
অসু খুব অসুবিধা পড়েছেন।
খুব অসুবিধা হয়, গরমের জন্য বেশি অসুবিধাটা হয়।
আজকে কিছু করতে হলো পারলেন?
আজকে বলছে তুমি এখানে বলো আমাকে।
আচ্ছা আচ্ছা, বলছি অসুবিধা খুব প্রতিনিয়ত অসুবিধার মধ্যে পড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম মীনাক্ষী ঘোষ।
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.